আসসালামু আলাইকুম। শাকিব খানের নতুন সিনেমা বরবাদ, এই সিনেমাতে ফাইট ডিরেক্টর হিসাবে থাকতেছেন বলিউডের ফাইট ডিরেক্টর জওয়ান সিনেমা, শাহরুখ খানের জওয়ান সিনেমাটি। এই সিনেমাতে যিনি ফাইট ডিরেক্টর হিসাবে ছিলেন তিনি কিন্তু শাকিব খানের আপকামিং বরবাদ সিনেমাতে ফাইট ডিরেক্টর হিসাবে কাজ করতে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা যে সংবাদটা জানতে পারছি সেটা হচ্ছে, যিনি হচ্ছেন বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই, তিনি কিন্তু মুম্বাই আছেন। আর জওয়ান সিনেমার যিনি ফাইট ডিরেক্টর ছিলেন তার সাথে কিন্তু বর্তমানে তার একটা মিটিং মানে আন্ডারস্ট্যান্ডিং হইতেছে। তো কিছুদিন মাঝে, দুই তিন দিনের মাঝে হয়তো আমরা জেনে যাব যে শাকিব খানের বরবাদ সিনেমাটিতে ফাইট ডিরেক্টর হিসাবে জওয়ান সিনেমার ফাইট ডিরেক্টর কি কাজ করতে যাচ্ছেন কিনা। এই আপডেটটি হয়তোবা বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই আমাদের মাঝে জানিয়ে দিবেন। তো এভরিওয়ান, আমার কথা এটা না, ইতিমধ্যে অনেক সংবাদ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসতেছে, বরবাদ সিনেমাটি যেন ধীরে ধীরে অনেক বেশি আলোচনায় চলে যাচ্ছে। তো আমার কথা হচ্ছে, এই যে এত পরিমাণে আলোচনা হচ্ছে একটা বাংলা সিনেমা বা শাকিব খানের সিনেমা হওয়ার আগে আমরা এত পরিমাণে আলোচনা করি, এটা নিয়ে আলোচনা আলোচনা করি, প্রতিটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করি এবং আপনাদের মাঝে কথা বলি। যেরকম অনেক অডিয়েন্স আছেন যারা কিন্তু আমাদের কথা শুনে বিশ্বাস করেন এবং আমরা কিন্তু সত্যি কথা বলি। অনেকে কিন্তু সত্যি কথাটা বলে না। এবং আমার কথা হচ্ছে যে আপনাদেরকে এটাই বোঝাতে চাইতেছি যে দেখেন, একটা বাংলা সিনেমাতে এরকম বাজেট ঢালা যায় না। তো বর্তমানে যে অবস্থা সেখানে এসে মানে পর্যাপ্ত পরিমাণে বাজেট, মোটামুটি বাজেট দেওয়া যায়। যেরকম দুই চার বছর আগে কিন্তু এরকম একটা অবস্থা ছিল না। বর্তমানে বাংলাদেশের সিনেমার চাহিদা কিন্তু সারা বিশ্বেতে আছে। তো বিশ্বব্যাপীও কিন্তু এখন বাংলা সিনেমা এরকম বাজেট দিয়ে যদি তৈরি করা হয় তাহলে মুক্তি দেওয়া যায়। তো সেটা কিন্তু আমরা তুফান বা প্রিয়তমার মাধ্যমে দেখেছি, রাজকুমারও দেখেছি। তো এখন এরকম একটা মানে সুযোগ আমাদের মাঝে কিন্তু এসছে। তো এখন কিন্তু সিনেমার বাজেট পাল্টাবে। কিন্তু এই যে আপকামিং যে সিনেমাগুলো হবে এগুলো নিয়ে যে আমরা এত বেশি চাপা মারবো এটা কিন্তু আসলে ঠিক না। তো যেটা হবে সেটাই আসলে আমরা বলতে চাই। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেকেই কিন্তু বলতেছে যে শাকিব খানের বরবাদ সিনেমাটি এত বড় সিনেমা হতে যাচ্ছে যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এরকম অনেক কিন্তু চাপা মেরে থাকে। তাদের খবর এবং কথা আপনারা অবশ্যই কানে নেবেন না, কারণ তাদের কথা হয়তো বা মিথ্যা হতে পারে। কারণ একটা বাংলা সিনেমার কতটুকু বাজেট বর্তমানে বা পরবর্তীতে কতটুকু বাজেট হতে পারে পারে সেটা কিন্তু ইন্ডাস্ট্রির ফিল তাকালে বোঝা যায় এবং আমরা কিন্তু জানি। তো সেই হিসাবটা রেখে আমাদের অবশ্যই কথা বলতে হবে। যদি অনক্ত বলি যে বরবাদ সিনেমাটি বরবাদ সিনেমাতে অনেক বড় আর্টিস্ট থাকতেছে, বরবাদ সিনেমাতে বলিউডের বড় নায়িকা থাকতেছে, এটা তো আসলে মিথ্যা কথা হবে। আর মিথ্যা নিউজটা অনক্ত আপনাদের মাঝে কেন ছড়ানো হবে?
তো এইসব নিউজের থেকে আপনারা কমপক্ষে দূরে থাকবেন। তো আমরা যেটা মানে পরিচালকের থেকে যে আপডেটটা আমরা পাই সেটা সত্য নিউজ, সেটা অনেক বড় হলেও আপনাদের মাঝে তুলে ধরি, ছোটোখাটো নিউজ হলেও আপনাদের মাঝে তুলে দেওয়া তুলে ধরার চেষ্টা করি। তো এটাই ছিল মানে আমার মূলত কথা আপনাদেরকে উদ্দেশ্য করে। বেসিক্যালি বর্তমানে কিন্তু ফেক নিউজের অভাব নাই, কারণ প্রতিনিয়ত ফেক নিউজ কিন্তু চলে। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বরবাদ সিনেমাটি, এটাতে কিন্তু এই যে বলিউডের ফিল্ম জওয়ান সিনেমাতে যিনি ফাইট ডিরেক্টর হিসাবে কাজ করেছিলেন তিনি কিন্তু থাকতেছেন বরবাদ সিনেমাতে। তো শেষ পর্যন্ত দেখার বিষয় যে জওয়ান সিনেমার যিনি ফাইট ডিরেক্টর ছিলেন তিনি কি আমরা বরবাদ সিনেমাতে কি আমরা দেখতে পাই কিনা, এটা কিন্তু আসলে কল্পনার বাইরে। তবু পরিচালকে যখন বলেছে এই আপডেটটি যখন নিত্য নতুন আমরা পাইছি, এটা নিয়ে আপনাদের মাঝে কথা বলছি। তো এটা আমরা পাইছি বলে আপনাদের সাথে কথা বলছি, এটা কিন্তু মিথ্যা নিউজ না, তো সত্য হতেও পারে। দেখা যাক কতটুকু আগাতে পারেন এই সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। তো ওনার প্রতি এতটা বিশ্বাস কিন্তু আমার নাই, কারণ উনি কিন্তু নাটক একজন পরিচালক, এখন পর্যন্ত সিনেমা কিন্তু তার করা হয় নাই। বরবাদ সিনেমাটি কিন্তু তার লাইফের প্রথম সিনেমা। তো গাইস অবশ্যই কমেন্ট করবেন যে বরবাদ সিনেমার থেকে আসলে জওয়ান সিনেমার ফাইট ডিরেক্টরকে রাখা হবে বা রাখতে পারবে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ছিল এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।